নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। নিয়ে নিয়েছি বেশ কিছুটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স বা ভেন্ডি আমরা কিন্তু কম বেশি বাড়িতে প্রত্যেকেই নিয়ে আসি। তবে আমরা যখন বাজারে যাই অনেকেই কিন্তু ওপর থেকে দেখে বুঝতে পারি না এই ঢ্যাঁড়সগুলো বীজ হয়ে গেছে না কচি রয়েছে। তবে কিভাবে আপনারা বুঝে নেবেন? এইভাবে করে ঢ্যাঁড়সটা ধরবেন, তারপরের ওপরের যে সাইডটা রয়েছে আঙুলের সাহায্যে এইভাবে যদি করেন, দেখেন যদি ভেঙে যায় তাহলে বুঝবেন এই ঢ্যাঁড়সটি কিন্তু একদমই কচি, বীজ নেই। আর যদি এইভাবে করে হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে সেই ঢ্যাঁড়সটি কিন্তু কচি নয়, বীজ হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরতে পছন্দ করি। তবে নেল পলিশ পরার পর ঝামেলা হয় একটাই, নেল পলিশ শোকাতে কিন্তু বেশ অনেকক্ষণই সময় লাগে। কিছুক্ষণ অপেক্ষা করলে নেল পলিশ কিন্তু খুব ভালোভাবেই শুকিয়ে যায়। তবে যদি আপনাদের কোনো তাড়াহুড়ো থাকে বা বাইরে কোথাও যান, নেল পলিশ পরে নেন, তখন আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে নেল পলিশ শুকিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের ঠান্ডা জল। আপনারা চাইলে নর্মাল জলের মধ্যে বরফও কিন্তু এখানে দিতে পারেন। এবার নেল পলিশ লাগানোর পরই আপনারা এইভাবে করে এই জলের মধ্যে কিছু সেকেন্ড রেখে দেবেন, আর তারপর এখান থেকে হাতটা তুলে দেখবেন যে নেল পলিশ শোকাতে বেশ কিছুক্ষণ সময় লাগে, সেটা কিন্তু সেকেন্ডের মধ্যে শুকিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। যখন আপনাদের হাতে সময় থাকবে না, আপনারা এইভাবে করে কিন্তু নেল পলিশ শুকিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। তবে ডিম ওপর থেকে দেখে কিন্তু আমরা বুঝতে পারি না ডিমটা ভালো না খারাপ হয়ে গেছে। তবে যখন আমরা বাড়িতে নিয়ে আসি আর সেই ডিম যখন রান্না করতে যাই, অনেক সময় দেখা যায় ডিমটা কিন্তু খারাপ থাকে। তবে আপনারা যখনই বাড়িতে ডিম নিয়ে আসবেন এমন কিভাবে চেক করে নেবেন যাতে করে বুঝতে পারবেন ডিমটা ভালো না খারাপ হয়ে গেছে। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। এবার এই জলের মধ্যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। জলের মধ্যে ডিমগুলো দেওয়ার পর যদি দেখেন ডিমগুলো জলের ওপরের সাইডে ভেসে রয়েছে তাহলে বুঝে নিতে হবে ডিমগুলো কিন্তু খারাপ রয়েছে। আর যদি দেখেন ডিমগুলো জলের তলা সাইডে রয়েছে তাহলে বুঝে নিতে হবে ডিমগুলো সম্পূর্ণ ভালো। আর দেখতেই পাচ্ছেন এই ডিমগুলো কিন্তু জলের তলা সাইডে রয়েছে, তার মানে এই ডিমগুলো সম্পূর্ণ ভালো।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কিন্তু জামা কাপড়ের ব্যবহার করে থাকি, বাচ্চা, বয়স্ক, ছেলে মেয়ে সকলেই। তবে রেগুলার জামা কাপড় পরার পর সেই জামা কাপড় কিন্তু আমরা অনেকেই ধুয়ে দিই। তবে অনেক সময় দেখা যায় জামা কাপড় যতদিন ব্যবহার করা দরকার তার আগেই জামা কাপড় ফেটে যায় বা জামা কাপড়ের সাইড থেকে সুতো বেরিয়ে যায়। আবার অনেক সময় বেশ কিছু জামা কাপড়ের মধ্যে গুটি গুটি হয়ে যায়, যেটা কিনা দেখতে একদমই ভালো লাগে না, দেখে মনে হয় কত দিনের পুরনো। তবে আপনারা যখনই নতুন জামা কাপড় কিনে নিয়ে আসবেন, এমন কি করবেন যাতে করে আপনাদের জামা কাপড় খুব তাড়াতাড়ি ফেটে যাবে না, এমনকি জামা কাপড়ের থেকে সুতো বেরিয়ে যাবে না, এমনকি জামা কাপড়ের থেকে কোনো গুটি গুটি অংশ বেরোবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, আপনারা কাপড়ের যে ব্যাগগুলো হয়ে থাকে সেগুলোও নিতে পারেন। তারপর এই জামা কাপড়গুলোকে আমি এইভাবে এই প্যাকেটের মধ্যে ভরে নেব। এই কাজটা কিন্তু আপনারা আপনাদের যে কোনো জামা কাপড়ের সাথেই ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন প্যাকেটটাকে আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি। এই প্যাকেটটা আমি কি করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে এই প্যাকেটটাকে আমি এইভাবে করে রেখে দেব আধা ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে। আমি জামা কাপড়গুলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আমাদের জামা কাপড় যদি আমরা এইভাবে করে ডিপ ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রেখে দিই, তাহলে এর যে সুতোগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে, এমনকি খুব তাড়াতাড়ির মধ্যে ফেটে যাবে না। তাছাড়াও গুটি গুটি হবে না, অনেক দিন পর্যন্ত টেকসই হবে, এমনকি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে জামা কাপড় যখন বের করবেন তখন দেখবেন একটু ভিজে ভিজে থাকবে, হাওয়াতে রাখলেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তাছাড়াও গরমের দিনে দেখবেন জামা কাপড় পরে বাইরে বেরোতে আমাদের অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা যদি এইভাবে করে ফ্রিজে রাখেন, জামা কাপড় পরে বেরোন, তাহলে বেশ কিছুক্ষণ কিন্তু আপনারা আরাম পাবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। তবে এই ক্লিপ কিন্তু আর জামা কাপড় মেলার ক্ষেত্রে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তবে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। এখান থেকে একটা টুকরো আমি করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে টেপের টুকরোটা রয়েছে সেটাকে আমি এই ক্লিপের সাইডে এইভাবে লাগিয়ে নেব। তারপর ওপরের যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে এখান থেকে তুলে নেব। এই ক্লিপটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, কিচেনের মধ্যে অনেকেরই দেখবেন হ্যাং করার কোনো কিছু জায়গা থাকে না, তো এইভাবে করে আমি ক্লিপটাকে আটকে দিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, কিচেনের যে তাওয়ালটা থাকে অনেক সময় এদিক ওদিক আমরা রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না।
এই ক্লিপের সাথে যদি এইভাবে করে আটকে দিই, একটা জায়গার মধ্যে কিন্তু এটা থেকে যাবে।
যখন প্রয়োজন আমাদের কিচেন টাওয়ালের এখান থেকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের বোল বা কাঁচের অন্যান্য জিনিসপত্র আমরা কিন্তু বাড়িতে কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই কাঁচের গ্লাস, বাটি যে জিনিসই হোক না কেন, আমরা দেখবেন যেভাবেই পরিষ্কার করি না কেন নতুনের মতো যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু আর কোনোভাবেই আসে না। তবে আপনারা কাঁচের জিনিসপত্র এমন কিভাবে ধুয়ে পরিষ্কার করবেন যা যাতে করে কাঁচের জিনিসপত্রের নতুনের মতো যে গ্লেজটা থাকে সেটা আবারও ফিরে আসবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি চায়ের পাতা। চা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, তারপর চায়ের পাতাটা আমরা সকলেই কিন্তু ফেলে দিই, সেই পাতায় কিন্তু আমি এখানে নিয়েছি। সামান্য পরিমাণের করে চায়ের পাতা নিয়ে আমি এখানে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার আপনারা চাইলে এটা কিন্তু হাত দিয়েও ঘষে নিতে পারেন, আর যদি হাত দিয়ে না ঘষেন সেক্ষেত্রে একটা প্লাস্টিক নিয়ে নেবেন, তারপর প্লাস্টিক দিয়ে এইভাবে করে ঘষে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা কোনো স্ক্রাবারের এখানে ব্যবহার করবেন না, না হলে কাঁচের জিনিসপত্রের মধ্যে একটা দাগ পড়ে যাবে।
পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু প্রত্যেকটা জিনিসই আমি হালকা করে ঘষে নিয়েছি। এবার এগুলো ধোয়ার জন্য আমি নিয়ে নেব একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল। তারপর এই জলের মধ্যে আমি একে একে সব জিনিসগুলো এইভাবে করে ধুয়ে নিচ্ছি। তারপর আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও
আমি আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে এই জিনিসগুলো কীরকম ছিল আর এখন কতটা গ্লেজ চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে গ্লাসটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর একদম নতুনের মতো লাগছে। তাছাড়াও গ্লাসের মধ্যে কিন্তু আর কোনো রকমের দাগ নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আপনাদের কাঁচের যে কোনো জিনিস এইভাবে করে পরিষ্কার করে নেবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী
নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে পেঁয়াজ কাটতে গিয়ে দেখবেন অনেকেরই কিন্তু হাত কেটে যায় ছুরি বটিতে যখন পেঁয়াজ কাটতে যায়। তাছাড়াও আমরা এমন কিছু কিছু রান্না করে থাকি সেটাতে দেখবেন একদম মিহি কুচি পেঁয়াজের প্রয়োজন হয়। তবে আপনারা কিভাবে পেঁয়াজ ছুরি বটি ছাড়াই এমনকি সেকেন্ডের মধ্যেই কুচি করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজের বোটার অংশটা এমনকি পিছনের সাইডটাকে কেটে নেব, তারপর পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। যতটা পেঁয়াজের প্রয়োজন আমি এইভাবে করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা কিভাবে কুচি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পিলার। পেঁয়াজটাকে এইভাবে করে ধরে আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে দেখবেন কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা
কেজি কেজি পেঁয়াজ কুচি করে নিতে পারবেন। আর পিলারের সাহায্যে যদি আমরা পেঁয়াজটা কুচি করি তাহলে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, এমনকি একদম মিহি কুচি কিন্তু আমরা করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে কতটা তাড়াতাড়ি আমরা এইভাবে পেঁয়াজটা কুচি করে নিতে পারছি। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা জলের বোতল। এই ধরনের বোতল কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন আমরা এই বোতলগুলো কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো কিন্তু আমরা আরও নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ছুরি গরম করে নিয়েছি, এইভাবে করে আমি কেটে নিচ্ছি। আপনারা কাঁচিরও এখানে ব্যবহার করতে পারেন। এবার এই যে বোতলটা কেটে নিলাম, দুটোই কিন্তু আমি ব্যবহার করব, তবে একটা এখন ব্যবহার করব আর একটা কিন্তু পরে কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। মশলা আমরা প্রত্যেকেই কিন্তু রান্না বান্না করার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেকেরই কাছে দেখবেন শিলনোড়া থাকে না। তাছাড়াও যদি আপনাদের মিক্সারটা কোনোভাবেই খারাপ হয়ে যায় বা কারেন্ট চলে যায় তখন কিন্তু আপনারা মশলা পেস্ট করতে পারবেন না। তবে আপনারা কোনো রকমের শিলনোড়া, মিক্সার, গ্রেটার ছাড়াই কিভাবে মশলা পেস্ট করে নেবেন তাও আবার একটা বোতলের সাহায্যে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো এখানে যতটা মশলা রয়েছে আমার কিন্তু এতটা লাগবে না, যতটা প্রয়োজন এখান থেকে আমি নিয়ে নেব। আর আদা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা যেটা রয়েছে সেটাকে আমি প্রথমে একটু ছোট করে টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যতটা মশলার প্রয়োজন আমি কিন্তু এই পাত্রের মধ্যেই নিয়ে নিয়েছি। এবার এই মশলাটা কিভাবে পেস্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। যে বোতলটা আমি কেটে রেখেছিলাম তার পিছনের সাইডের অংশটা আমি নিয়েছি, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই যে মশলাগুলো রয়েছে আমি এই বোতলের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আপনারা কিভাবে পেস্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেলন। বেলন কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে, তবে এই বেলন কিন্তু আমি রুটি করার জন্য ব্যবহার করি না। এইভাবে করে আমরা যদি কিছু সেকেন্ড করতে থাকি তাহলেই দেখবেন মশলাটা কিন্তু আমাদের খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে যাবে। আমি এখানে বোতলের ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি বোতল না থাকে সেক্ষেত্রে বোতলের জায়গায় আপনারা কিন্তু গ্লাসেরও ব্যবহার করতে পারেন। তবে যে বোতলগুলো তলার সাইডটা সমতল সেই বোতলই ব্যবহার করবেন, তাহলে কাজটি করতে অনেকটাই সুবিধা হবে। বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু আমাদের মশলাটা পেস্ট করে নিতে পারলাম, কোনো রকমের মিক্সার, শিলনোড়া, গ্রেটার ছাড়াই একটা চামচের সাহায্যে এইভাবে করে একটা বাটির মধ্যে আমি মশলাটাকে বের করে নিচ্ছি।
আপনারা চাইলে ডাইরেক্ট এইভাবেও কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন। যে মশলাটা লেগে রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না। এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের জল। তারপর আপনারা চাইলে এই জলটা কিন্তু মশলার সাথে মিশিয়েও দিতে পারেন, আর যদি চান আলাদাভাবেও কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন। তাহলে যদি আপনারা এইভাবেও ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এই মশলাটা ছেঁকেও ব্যবহার করতে পারেন।
আর।
আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।